আজকে আমার সাথে হসপিটালে যা ঘটলো, ডাক্তার না থাকাতে আমার কোনো চিকিৎসা না করেই ওষুধ দিয়ে দিল। চলো ব্যাপারটা তোমাদেরকে খুলে বলি, না হলে তোমরা কিছুই বুঝতে পারবে না। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেকই ভালো আছো, কিন্তু আমি ভালো নাই। আজকের সকালটা হয়তো তোমাদের কাছে খুশির, কিন্তু আমার কাছে দুঃখের, কারণ আমার কান দিকে জল বেরোচ্ছে। হ্যাঁ ভাই, তোমরা হয়তো শুনে হাসবে, কিন্তু এটা সত্যি, কান দিকে আমার জল বেরোচ্ছে এবং কান দিকে অনেক পুঁজ বেরোচ্ছে। তার জন্য সকাল সকাল আমরা আমরা দুই বাপ ছেলে মিলে চলে এলাম হসপিটালে। এবং আমার এদিকে অনেক ভয়ও লাগছে, কারণ আমার এরকম কোনো দিনও হয় না, এই প্রথম হচ্ছে। এমনিতেও এখন আবার কালী পুজো চলছে। চলো দেখে আসি এখন হসপিটালে আবার ডাক্তার আছে নাকি। তো বন্ধুরা, চলেই এলাম হসপিটালে। তো বন্ধুরা, মোটামুটি হসপিটালের ভিতরে ভালো এরকমই ভিড় ছিল, তার জন্য আমি আড়ালে একবার বসতে এলাম। আর আমি বসে বসে ভাবছিলাম আমি কি আজকে আর ডাক্তার দেখাতে পারবো, যা লাইন। তারপর আমি কিছুক্ষণ পর জানতে পারি আজ তো ভালো ডাক্তার নেই, সব তো কালী পুজোর জন্য ছুটি। আর সেরকম ভালো ডাক্তার না থাকাতে আমরা বেরিয়ে যাই হসপিটাল থেকে। আমরা এখন যাচ্ছি চেম্বারে। আর চেম্বারে তো আমার ক্যামেরা অন করা হয়নি, কারণ আমার সাথে কোনো ক্যামেরাম্যান ছিল না। তা আমি একদম ফাইনালি বাড়িতে এসে আবার ক্যামেরা অন করলাম। আর বন্ধুরা, এই মেডিসিনগুলো আমাকে দেয়, এগুলো দুদিন খেতে হবে, আজ আর কাল। আর তিনে দিনবার করে ডপারটা আমাকে দিয়ে দেয় কানে দিতে। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জানি এই ভিডিওটা হয়তো তোমাদেরকে সেরকম কোনো মজা দিতে পারিনি, তার জন্য আমি নিজেও দুঃখিত। তবে চেষ্টা করছি এর পরে ভিডিওটা মজা দিবার। ততক্ষণ কালকে ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। বাই।